আজকে রাজশাহীর ফার্স্ট ডে, আর আজকে আমরা কোথায় গেলাম, কি করলাম, এই সব কিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This me Jannatul Ferdous Mim and welcome back to my another new video. হুট করে সিদ্ধান্ত নিলাম যে রাজশাহী যাব, সবাইকে যে সারপ্রাইজ দেবো। তো একদিনেই টিকিট কেটে আবার এসেও পড়েছি। তা আজকে কোথায় ঘোরাঘুরি করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তেমন কিছু ভিডিও করতে পারিনি, যাই করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি রাতের বাসের ভিডিও একটা অ্যাড করে দিয়েছি। রাস্তাগুলো অনেক সুন্দর ছিল, তেমন যানজট পড়েনি বিধায় আমরা প্রায় ফজরের টাইমেই পৌঁছে গেছি। এসেই ফ্রেশ ট্রেশ হয়ে খালামণি নাস্তা দিল, আর নাস্তার ভিতরে আমরা খেয়েছি বুনা খিচুড়ি আর ডিম দিয়ে, সাথে চাটনি তো আছেই। দেন কিছুক্ষণ রেস্ট নিতে নিতে দেখি আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে। আর লাঞ্চের টাইমে খাওয়া দাওয়ার ভিডিওগুলো করতে আমার একদমই ভালো লাগতেছিল না, তাই ভিডিও করিনি। দেন আমরা 3টা 3:30 দিক বেরিয়ে যাই ঘোরাফেরা করার জন্য। তো এই তো বেরিয়ে গেলাম, আর আমার বোনেরা রং টং করতেছে। তো আঙ্কেল বললো আজকে ফার্স্ট নাকি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়টা ঘোরাবে। তো এই তো আমরা অটো নিয়ে রওনা হই, আর রাস্তাগুলো অনেক বেশি সুন্দর ছিল, কোনো যানজট ছিল না। দেন আমরা আইসক্রিম খেয়ে নিলাম, আর যে গরম পড়ছে আইসক্রিম না খেলে তো মরেই যেতাম লাগতেছিল। তো এই তো আমরা এসে পড়েছি, আর আমি এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর বিশ্ববিদ্যালয়টা অনেক বড় ছিল, ছবি আর ভিডিওর জন্য তো পারফেক্ট একটা এরিয়া এটা। আর এখানে দেখলাম গাছে অনেক সুন্দর সুন্দর আম ধরেছে, বাট অনেক ছোট। আমার থেকে সবচেয়ে বেশি এই রাস্তাটা ভালো লাগছে, কারণ দুই সাইডে গাছ ছিল আর মাঝখানে রাস্তাটা ছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আমি এখানে একটা ভিডিও করে নিয়েছিলাম, যেটা আমি ফার্স্টেই অ্যাড করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, নানান ধরনের ফুল ছিল, যেগুলোর নাম আমি জানি, আবার কিছুটা নাম জানিও না। ঘোরাঘুরি করতে করতে আমরা বিশ্ববিদ্যালয়ের অনেকটা ভিতরে ঢুকে যাই। আর আমার বোনেরা তো ছবি ভিডিও নিয়ে ওনারা ব্যস্ত হয়ে গেছে, আমাকে কি করে দিবে, তাও আমি টুকটাক কয়েকটা করে নিই ওদের থেকে। দেন আমরা এখানে সবাই দাঁড়াই, আর আজকে খাবো আমরা সেই ভাইরাল লেবুর পিনিক, যেটা আমি অনেক দেখেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেক ভাইরাল এই লেবুর পিনিকটা। আর ওই মামার থেকে আমরা নেই, একটা না দুইটা না পাঁচটা অর্ডার দেই। তো এই তো আমাদের ভাইরাল লেবুর পিনিক রেডি। এখন খেয়ে দেখলাম যে আসলে অনেক মজা, আর অনেক সহজ উপকরণ দিয়ে এটা বানানো, বাসায় বানিয়েও খাওয়া যাবে। দেন আমরা ভাঙচুর খাই, আর এই ভাঙচুরটা আরো বেশি মজা ছিল। আর এটার নাম শুনে তো ওদিকে আমরা হাসতে হাসতেই শেষ সবাই। হাঁটতে হাঁটতে সবার অবস্থা অনেক খারাপ, তাই ভাবলাম যে আর হাঁটবো না, এখন অটো দিয়ে আরো ভিতর দিকে যাব আমরা। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই আমার ভিডিওটা এরকম ক্লিয়ার আসতেছে না বা ভালো দেখাচ্ছে না। আর রাজশাহীতে অনেক গরম পড়েছে, যেটা হয়তো বা আমি না আসলে কখনো বুঝতামই না। প্রায় 2 বছর পর যে আমার খালামুনি আর আমার খালাতো বোনের সাথে দেখা, তাই আজকের দিনটা অনেক বেশি মজা ছিল। ছোটবেলায় রাজশাহীতে আমার অনেকবার আসা যাওয়া হয়েছে। তো এখন আমরা এখানে থামি, আর এই জায়গাটা আমার আঙ্কেল বলতেছিল যে মুক্তিযোদ্ধাদের নাকি শহীদ করেছে এই জায়গার ভিতরে, বাট আমি অ্যাকচুয়ালি জানি না যে এটার আসল কাহিনী কি। আর এখানে সবাই জুতো খুলে উপরে উঠতেছে, তাই আমরাও জুতো খুলে উপরে উঠলাম, কিছু ছবি ভিডিও করলাম। এই জায়গাটা ঠিক মাঝ বরাবর এই জিনিসটা দাঁড়া করানো, আর এটার আসল কাহিনী কি আমি কিছুই জানি না, যারা যারা জানো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। দেন ঘোরাঘুরি করার শেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। বাট আঙ্কেল আর খালামণি বলতেছিল যে আরেকটা নাকি সুন্দর জায়গা আছে রাস্তার পাশে, যেখানে ছবি তুললে নাকি অনেক বেশি ভালো লাগে। তাই আমরা সবাই বললাম যে ওই জায়গায় নামা যাক, দেখি কত সুন্দর ওই জায়গাটা। আর এই তো আমরা এসে পড়ছি। আসলে রাস্তাটা অনেক সুন্দর, আর লাইটগুলো আরো বেশি সুন্দর লাগতেছিল, আর এই সাইডের গাছগুলো তো আরো বেশি সুন্দর। তো আমি এখানে একটা ভিডিও করে নিই, যেহেতু রাস্তাটা ফাঁকা পেয়েছি তাই। তো এই ছিল রাজশাহীর ফার্স্ট ডে ব্লগ। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই আমাকে অনেক অনেক দোয়া করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার সব ভিডিওগুলো আমি কিছুদিন পর আপলোড দিব, তো সবাই আমার পাশেই থাকবেন। আশা করি সবার কাছে আজকে ব্লগটা বেশি ভালো লেগেছে। সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।